নেতৃত্বের মাঝে কোনো প্রকার যেন গ্রুপিংয়ের সৃষ্টি না হয়। যদি কারো কোনো রকম মন মানসিকতার একটু ঘাটতি থেকে থাকে, আমি অনুরোধ করব আজকের থেকে আপনারা কি হয়ে যাবেন এগুলা ভুলে গিয়ে আমরা একতাবদ্ধ আগামী নির্বাচনে আমরা কি করব, সাফল্য অর্জন করে আগামী সর্বোচ্চ ভোট প্রদান করে আমরা আমাদের সেই এম রশিদুজ্জামান মিল্লাত ভাইকে সর্বোচ্চ ভোট দিয়ে আমরা কি করব, এমপি বানাবো, এই আশাবাদ ব্যক্ত করে আজকে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, এম রশিদুজ্জামান মিল্লাত ভাই জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ সাংগঠনিক অভিভাবক জনাব আবুল হাসেম মাস্টার। এ পর্বে আমাদের মাঝে দুঃখের সাথে বলতে হয়, যেহেতু আমাদের এ পর্বে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পরে আমাদের আরেকটি পর্ব রয়েছে, সেটা সাংস্কৃতিক সন্ধ্যা। আশা করি আমাদের অতিথি সহ যে সকল খেলোয়াড় ভাইরা ছিলেন সবাই সেই সাংস্কৃতিক সন্ধ্যা উপভোগ করে যাবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখন বক্তব্য দেওয়ার মতন অনেক ভাইরা ছিলেন, অনেক জ্ঞানী গুণী লোকরা ছিলেন, যেমন ছাত্রদলের সেক্রেটারি রিপন এবং আমার আরেক বড় ভাই রফিকুল ইসলাম মেম্বার সহ ইউনিয়ন বিএনপি থেকে আগত সকল ভাই এখানে কথা বলার সুযোগ দিতে পারতাম যদি আমাদের আরেকটি পর্ব না থাকতো। সেই হিসাবে লংকারচর এলাকাবাসীর পক্ষ থেকে আজকে আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিকভাবে দুঃখিত। এ পর্বে আমার আজকের খেলার যিনি প্রধান অতিথি জনাব এস আর আহমেদ আকাশ, উনি আজকে খুবই আসার চেষ্টা করেছিলেন, কিন্তু তার ব্যবসার কারণে উনি আসতে পারে নাই। আপনাদেরকে সালাম জানিয়েছেন। আগামীতে ইনশাল্লাহ যে কোনো অনুষ্ঠানে উনি চেষ্টা করবেন। সেই সাথে আজকের সাংবাদিক জনাব আমার বন্ধুবর হৃদয় হাসান ফজলুকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের খেলার এবং আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ, অবসরপ্রাপ্ত শিক্ষক, পশ্চিম লংকারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমি ওনাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমার এলাকাবাসী উপস্থিত আছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হাসেম ভাই উপস্থিত আছেন, যুবদলের নেতৃবৃন্দ ও সহসভাপতি এবং এলাকাবাসী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি যে এত সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটা সমাপ্তি ঘটেছে, যে কারণে আমি আপনাদেরকে আমার অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর আমি আমার এই যে লংকারচর যুব সমাজ কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের সকল লোকদেরকে আমার শুভেচ্ছা জানাচ্ছি যে আমরা যেন প্রতি বছরেই আগামীতে আরও এর চেয়ে সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারি, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আর আসলে বক্তব্য দেওয়ার সময় এখন নাই, সবাই অধীর আগ্রহে চেয়ে আছেন, আমাদের পরবর্তী আরেকটা অনুষ্ঠান আছে। সবাইকে আমার সম্মান, সালাম এবং আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্বে আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু। আমি দুই দলের যেহেতু আমাদের হাতে খুবই সময় কম, ডিসিপ্লিনের অনেকটাই চেষ্টা করলেও পারতেছি না। আমি আমার অতিথিবৃন্দ যারা রয়েছেন, আমি দুই একজনের নাম বলবো, আপনারা কিছু মনে না করে স্টেজে আসবেন। আমাদের এই প্রথম এবং দ্বিতীয় পুরস্কার এবং ম্যান অফ the match পুরস্কারটা দিয়েই আমরা তৃতীয় পর্বের অনুষ্ঠানে চলে যাব। এ পর্বে স্টেজে আছেন আমার শ্রদ্ধাভাজন স্যার আবুল হাসেম মাস্টার, বড় ভাই মজিবুর রহমান, বড় ভাই আক্তার বাবুল আক্তার, বড় ভাই রফিকুল মেম্বার, ছোট ভাই বন্ধুবর রিপন, ছাত্রদলের বন্ধুবর রিপন, ছাত্রদল 2 নং চরমখা ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক, আমার বিএনপির সম্মানিত সহসভাপতি ফরিদুল ইসলাম বিচি স্যার এবং তাঁতি দলের সম্মানিত সভাপতি আলমা মন্ডল সহ এই যে কথাটা বললাম, আপনারা স্টেজে আসবেন। আমাদের আজকের প্রথম এবং দ্বিতীয় এবং আমার যাদের অক্লান্ত এবং যাদের সহযোগিতায় আজকের খেলায় আমরা প্রথম এবং দ্বিতীয় পুরস্কার পেয়েছি, যারা দিয়েছেন জনাব মোহাম্মদ প্রথম পুরস্কারদাতা জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, দলিল লেখক, দেওয়ানগঞ্জ সাব।